বঙ্গ-ওড়িশা সীমান্তে আলু পাচারের অভিযোগ খতিয়ে দেখতে রাজ্যের কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানায় যান। এর আগে অভিযোগ উঠেছিল যে নিষেধাজ্ঞা সত্ত্বেও রাতের অন্ধকারে আলু পাচার হচ্ছে ওড়িশা ও ঝাড়খণ্ড সীমান্ত দিয়ে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আলু রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যাতে রাজ্যের আলুর দাম নিয়ন্ত্রণে রাখা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন সীমানায় আলু বোঝাই গাড়িগুলো আটক করা হয়েছে। তবে একাধিক গাড়ি পাচারের জন্য ঝাড়খণ্ড সীমান্ত দিয়ে আটকাতে গেলে তা অতিক্রম করার অভিযোগ আসে। এরপর ওড়িশা সীমান্ত দিয়েও পাচারের চেষ্টা চলেছে বলে খবর পাওয়া যায়। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে মন্ত্রী বেচারাম মান্না মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার সার্কিট হাউসে বৈঠক শেষ করে সন্ধ্যায় দাঁতন থানার নাকা চেকপোস্টে পৌঁছন। সেখানে তিনি পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন এবং গভীর রাত পর্যন্ত সেখানেই অবস্থান করেন। তিনি অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে গিয়ে সীমানার নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার কথা জানান।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।